নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার, হ্যাঁ ঠিকই শুনেছেন, আর আগামীকাল এই তিনটি সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদেরকে পরস্পর বলবো, সেই তিন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বৃহস্পতিবার দিন আপনারা হতে পারেন মহা কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটা কথা বলি, যারা প্রতিনিয়তই ভিডিও দেখছেন এবং টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো। দেখুন, অন্ধের মতো টিকিট কাটলেই বড় প্রাপ্তি কিন্তু ঘটবে না, স্মার্টভাবে আপনাদেরকে টিকিট কাটতে হবে। এর জন্য আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করাতে হবে কোনো প্রপার অ্যাস্ট্রোলজারকে দিয়ে। জানতে হবে আপনাদের আপনার প্রাপ্তিযোগ কোন সময় রয়েছে, আপনার এক্স্যাক্ট কি টার্গেট নাম্বার রয়েছে। কারণ আমি এই ভিডিওতে যে টার্গেট নাম্বারটি বলবো সেটি হলো ইন জেনারেল টার্গেট নাম্বার। তাই আগে নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করে তারপর টার্গেট নাম্বারে টিকিট কাটলে কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে। তো আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই রাহুকাল কখন রয়েছে আগামীকাল। দেখুন, রাহুকাল এই সময়টি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সময়। মানে এই সময়ে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা উচিত নয়। মানে এই রাহুকালটাকে অ্যাভয়েড করতে হবে আপনাদের, পাতি বাংলায় যদি বলা যায়। এই যে রাহুকাল, রাহুকাল শুরু হচ্ছে দুপুর বারোটা বাইশ মিনিটে এবং শেষ হবে দুপুর দুটো সাতাশ মিনিটে। হ্যাঁ, দুপুর দুটো সাতাশে শেষ হবে, দুপুর বারোটা থেকে বারোটা বাইশ থেকে শুরু হবে। তো এই টাইমে কোনো ধরনের টিকিট কাটা কিন্তু যাবে না। এই টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন। তো আসুন এবার আমি একে একে আপনাদেরকে তিনটি রাশির নাম বলে দিচ্ছি এবং তাদের টার্গেট নাম্বারও বলে দিচ্ছি। যে রাশিগুলি আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাশির নাম বলার আগে আমি একটি কথা বলে দিই, আপনারা দয়া করে আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন এবং ভিডিওটিকে লাইক করুন। আর আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে কমেন্টস বক্স খোলা রয়েছে, কমেন্টস বক্সে কমেন্টস করুন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে আগামীকালের তিনটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো, ইন জেনারেল কিন্তু সেটি হচ্ছে এক। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বৃহস্পতিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ, বিরাট অর্থলাভ আপনাদেরও হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। এই যে তিন সংখ্যাটি বললাম, এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এবার যে তিন নম্বর রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকার আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে। আগামীকালের মীন রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার চার। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মীন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।